আর,জি কর কাণ্ডে প্রকৃত দোষীর ফাঁসির দাবিতে পথে নেমেছে তৃণমূল কংগ্রেসও। পরশুদিন দোষীর ফাঁসির দাবিতে মিছিল করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই রাজ্যের সমস্ত জেলা জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ। মিছিলের পাশাপাশি আজ প্রকৃত দোষীর ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ করছে তৃণমূল। সেই মতো আজ মাথাভাঙা শহরেও হয় অবস্থান বিক্ষোভ। এদিনের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, রাজ্যের প্রাক্তন দুই মন্ত্রী হিতেন বর্মন এবং বিনয় কৃষ্ণ বর্মন, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙা পৌরসভার chairman Lakshyaprati Pramanik, vice chairman Biswajit Saha, Mathabhanga শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়, শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নয়নজ্যোতি সাহা, মাথাভাঙা এক বি ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস সহ বিভিন্ন কাউন্সিলররা। বিশ্বজিৎ রায় জানায়, আর,জি কর কাণ্ডে রবিবার অর্থাৎ আজকের মধ্যেই সিবিআইকে তদন্ত শেষ করতে হবে এবং প্রকৃত দোষীর ফাঁসির দাবিতে এদিনের এই অবস্থান বিক্ষোভ।
আপনারা জানেন যে আর,জি কর এ একটা ঘটনা ঘটেছে, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদের দাবি, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জির দাবি, অভিষেক ব্যানার্জির দাবি যে আমরা যারা প্রকৃত দোষী তাদের আমরা ফাঁসি চাই। এখানে কোনো ধরনের কাউকে মানে বাঁচানোর কোনো প্রয়াস নেই আমাদের। আমরা স্বচ্ছ এবং নিরপেক্ষ আমরা তদন্ত দাবি করছি। যেহেতু তদন্ত এখন সিবিআই করছে, সিবিআইয়ের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি আমরা আজকে রবিবারের মধ্যেই আমরা চাচ্ছি যে প্রকৃত দোষী চিহ্নিত হোক এবং তার ফাঁসির যে দাবি আমরা করছি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে। আমাদের পরিষ্কার এই কারণেই আমরা এখানে আজকে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের সারা রাজ্যেই চলছে এবং আমরা চাই এই ধরনের ঘটনা যারা ঘটায় তারা যে কোনো দলের হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেসের হোক, কাউকে রেয়াত করার কোনো জায়গা নেই। এরা সমাজের কীট, এদের বাঁচার কোনো অধিকার নেই।
কথা না।
আমরা চলবে চারটা অবধি চলবে।
হ্যাঁ, মূলত কি আজকে এ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই নেওয়া হচ্ছে না যুব কংগ্রেস?
আমাদের তৃণমূল কংগ্রেস, মাদার তৃণমূল কংগ্রেস মানে যুব, মহিলা, ছাত্র সবাইকে নিয়েই আমাদের এই অবস্থান বিক্ষোভ।
কোন কোন নেতৃত্বরা আজকে উপস্থিত থাক?
এখানে বিনয় কৃষ্ণ বর্মন আছেন, হিতেন বর্মন আছেন, মাননীয় চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন উপস্থিত আছেন, তারপরে হচ্ছে কমলেশ অধিকারী রয়েছেন, এছাড়া আমাদের মাথাভাঙা শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরগণ আছেন, মোটামুটি মহিলা নেতৃত্ব আসবেন, সবাই আছেন আজকের টাউন ব্লকের।
মূলত কি টাউন ব্লক থেকেই এ-
মূলত এখানে মাথাভাঙা ওয়ান বিরো নেতৃত্বরা আসবেন একটু পরে, আস্তে আস্তে সবাই আসবেন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিক্ষোভ শুধু মাথাভাঙ্গায় নয়, এই বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ সারা রাজ্যে জুড়ে হচ্ছে। প্রতিটি ব্লকে, শহর ব্লক এবং ব্লকের প্রত্যেকটা ব্লকে অবস্থান বিক্ষোভ চলছে।
এই অবস্থান বিক্ষোভের মূল যেটা কারণ, মূল কারণ হচ্ছে বাম এবং রাম যৌথভাবে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়। তাদের আমাদের দল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন এবং যিনি নির্যাতিতা তার পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তিনি তৎক্ষণাৎই পরিবারকে বলেছিলেন, আপনাদের যদি আপত্তি কোনো থাকে বলুন, সিবিআই তদন্ত করলেও তার কোনো আপত্তি নেই। তিনি তৎক্ষণাৎই তিনি বলেছিলেন যে এই ধর্ষককারীদের শাস্তি হওয়া উচিত ফাঁসি। তারপরেও বাংলার বিরোধী দল নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা সামনে থেকে লড়াই করছে না, পিছন থেকে রাত্রি ঘেরাওয়ের ডাক দিয়ে আর একটা বিশৃঙ্খলা সৃষ্টি তারা করতে চেয়েছেন। আরজিকর হাসপাতালে তারা ভাঙচুর লুটপাট করতে চেয়েছিলেন। তার প্রতিবাদে বাংলার সমস্ত মানুষ এবং আমাদের রাজনৈতিক দল সবাই আমরা পথে নেমেছি। আজকে অবস্থান, আগামীকাল হচ্ছে রাখিবন্ধন উৎসব, আর রাখিবন্ধন উৎসবের মাধ্যমেও আমরা অখণ্ড বাংলার মানুষের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ববোধ, ঐক্য গড়ে তোলার একটা ডাক দেব। তাই আমরা চাই, একটাই আমাদের লক্ষ্য, যিনি ধর্ষক এবং ধর্ষকের সঙ্গে আর কারা কারা যুক্ত আছেন সিবিআই দ্রুত তদন্ত করুক, সমূলে এই চক্রান্তকারী চিহ্নিত করুক এবং বিচারালয়ে বিচারপতির কাছে রিপোর্ট সাবমিট করুক। আমরা বিচারপতির কাছে আপিল রাখল, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সহ আমরা তৃণমূল কংগ্রেস সর্বস্তরে মানুষ চাই ধর্ষকদের ফাঁসি হোক। এই ফাঁসির দাবিতে আজকে আমাদের এই অবস্থা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.